দাদু, কি হইছে আপনার ভাতার?
স্যার, আমার এই যে ভাতাটা আমি পাইছি না, অনেক দিন যাবত আমি পঞ্চায়েতেও ঘুরছি, আমি অনেক কষ্ট করে খাই, তবে তারা দিব কইয়া আমার দিছে না। এটা আমি যদি মুখ্যমন্ত্রীর কাছে আমার এইটুকু আমার একটা আবেদন, আমার দিকে গরিব মানুষ আমার দিকে যদি তাকাইয়া চায়, আমি একটা বিপিএল ভুক্ত, তাহলে তারা আমি খুশি হলাম। আমি
বিপিএল ভুক্ত না BPL ration card আপনি?
আমি BPL ration card.
এরপরও ভাতা পাইছেন না?
বা আমি পাইছি না, কাঁদছিও তার কাছে, পঞ্চায়েতে আমি কান্দাইছি। আমার দিব কইয়া তার আশা দিয়ে আমার দিছে।
কত হইব দাদু বয়সটা?
আমার 85-র উপরে হইব। আমার কাগজপত্র আমার 85-র উপরে হইব।
আপনার নাম কি?
আমার নাম হোসেন মিয়া।
এই জায়গাটার নাম কি?
এটা বটজলা গাঁওসভা, 5 নম্বর ওয়ার্ড।
বিশ্রামগঞ্জ ননজলা।
এটা বটজলা গাঁওসভা।
কোন জায়গা? এসপি অফিসের লগে আপনার বাড়ি?
এসপি অফিসের লগেই তো স্যার আমার বাড়ি।
আপনার ঘরও পাইছেন না, ঘরও দি ফাটা দিয়ে লাইছে?
দিব কইয়া তারা 2 বছর ধরে ঘুরাইতেছে, দিব দিব কইয়া লেখিও নিছে, এবারও নিছে, কিন্তু আমরা পাইছি না।
ঘর দিয়ে একেবারে ফাটা দিয়ে লাইছে?
ও, ফাটা না, আমি এটা থাকাটা তো বড় মুশকিলের বিষয়। আমি থাকি যে ভয় পাইয়া থাকি এই ঘরে।
কিচ্ছু পাইছেন না আপনি?
কিচ্ছু পাইছি না আমি। এই সরকার আইছে পর্যন্ত রেখার কাজটা করি, এটা আমি মিছা কথা কমু না। আমি ওই যে রেখার কাজ হয়, এটা বাবু আমি করি।
ভাতা ঘর কিচ্ছু পাইছেন না?
আর কিচ্ছু পাইছি না, জানিয়া চান আপনারা।